দুটো কি মানে ওর তলাতে ওটা ওটা দিয়ে তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আবার সেজে গুজে রেডি হয়ে নিয়েছি আবার বেরোনোর জন্যে। স্নান টান করে রেডি হয়ে নিয়ে গেছি, কিন্তু অচিন্ত আজকে যেতে পারছে না, ওর শরীরটা খারাপ, কোমরে ব্যথা, ও রেস্ট নেবে হোটেলে।
তা বললে শোনে না, সব দিয়ে না ঢুকিয়ে দে না, যা প্যান্টের ভিতর, প্যান্টের ভিতরে ঢুকিয়ে দে।
কাঞ্চনজঙ্ঘাকে দেখে আর আশ মিটছে না আমার। নিচে নেমে যাচ্ছি, খাওয়া দাওয়া বেরিয়ে যাবো। সবাই আমরা,
আরে এরা তো অনেকক্ষণ খেয়ে গেছিস।
আমি এই যে মুড়ি আর জল খাচ্ছি, সবাই লুচি পুরি ঘুগনি ছোলার ডাল খাচ্ছে। আর একটা রাস্তার দিকে যাচ্ছি, এটা পয়েন্ট দেখতে। শুধু ঘোরা আর ঘোরা হচ্ছে, গাড়ি চাপা আর নামা। হ্যাঁ, জায়গাগুলো খুব সুন্দর দেখছি।
দেখি আবার এখানে সাইন্টিফিক নেম মুখস্থ করতে দেয় বায়োলজি স্যারকে পাঠাবো। স্যারকে বলবো স্যার আপনার ভালো জায়গা।
Chandu Himalayan zoological park and Himalayan mountaineering institute.
স্যারকে বলবো স্যার আপনার বেস্টি আছে এখানে। স্যারকে বলবো স্যার আপনার হনুমান বেস্টি আছে।
ঠিক আছে, চলে এলাম। এবার এখানে টিকিট করতে হবে, এন্ট্রি ফি। ফাইনালি ঢুকতে পেরেছি আমরা।
এ জুটো দেখে না, এটা দেখে না, এটা দেখে না।
এটা কি? এটা ম্যাপ, ম্যাপ দেখে কি করবো, তাই না? এরা
মোট কথা এই সিঁড়িটার কোনো কাজের নয়।
কি সুন্দর না দার্জিলিং জুটা।
সব আছে। এ গো, এটা এ গো গোড়াল, হিমালয়ান গোড়াল, মাত্র তিনটে।
তিনটে তিনটে, ওই হরিণেরই একটা মনে হয়।
আর বিশাল মাথায়।
টেফা।
দেখি সাইন্টিফিক নেম কোথেকে দেখলাম?
এটা হচ্ছে, ওরে বাবা, ব্লু শিপ, বাট এগুলো ব্লু নয়। ওরে কালো ভূতের
তারপর বার্কিং ডিয়ার আছে।
কত আছে রে বার্কিং ডিয়ার। এবার ওটা ছবি নেই।
টাটা।
এ কি পাগল নাকি তুমি?
আরে লেপার্ডটা হচ্ছে স্নো লেপার্ড, দেখবো এবার।
সেখানে একটা আছে, ঘরে আর নিচে আছে।
আর কত, একটাই আছে?
ওই সেইখানে একটা বসে আছে।
হ্যাঁ ওই তো, ওই যে গেটের সামনে। আরে উপরে আসো না।
ওই হাঁটা চলা করছে। এই দেখ, এটা খুব সুন্দর। একজন রেস্ট করছে আর একজন হাঁটা। এটা হচ্ছে বার্ড জু।
এটা তো কোকাটু নয়।
ম্যাকাও সব আছে। কি সুন্দর কালারফুল এবারে।
অস্ট্রেলিয়া মতো নাকি? চ আজকে হয়ে যাবে তাহলে। হয়ে যাবে আজকে।
এটা নর্মাল। এবার এলাম বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম।
এইটা তো দেখলে তো।
তো এখানে
এটা সাপের স্কেলিটন। এই যে নিচের এটা, এই যে
যা, চলে গেল, চলে গেল। ওই দেখ ঘুরছে, ওই দেখ হেভি দেখাচ্ছে দেখ। হ্যাঁ
আবার ঢুকে যাস। ও আচ্ছা, দুটো আছে। ওই
নেকড়ে নেকড়ে। আয় চলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এই তো এরা এরা হচ্ছে বোঝে, বুড়ো হয়ে গেছে গো।
তুলিয়ে তুলিয়ে অভ্যেস হয়ে গেছে এদেরও।
এই দেখ, দেখ, দেখ। নাম রে, আজা।
হ্যাঁ হ্যাঁ, ওটা অরিজিনালও আছে মানে। হ্যাঁ হ্যাঁ
এই ছোট ছোট টিয়া পাখিগুলো আমাদের ওখানে থাকে না?
বদ্রি বদ্রি বলে।
আমার কিনে দেবে না বলতে পারি।
আমাদের বাড়িতেও আছে গোল্ড ফিশ,
ওই দেখ, ওই ইলিশের বাচ্চা, ওইটা দেখ।
জাপানি পুঁটি টাইপের,
এই তো ইলিশের বাচ্চা দেখবি এদিকে।
এটা কি?
জাপানি পুঁটি, ওরা জাপানি পুঁটি।
এই প্রত্যেকটা অ্যাকুরিয়ামে।
হ্যাঁ
বাড়িতে চলো, তোমাকে 10 টাকা কিনে দেবো প্রত্যেকটা।
তুয়া
সবাই ইলিশ।
তোমার মাথায় ছুটি,
What's up, money?
কি সুন্দর বসে আছে বাবাই তো, মনে হচ্ছে একদম ছোটখাটো বাঘের বাচ্চা না?
ওর মাথা গরম হচ্ছে। সুন্দর এটা লেপারের মতন দেখতে।
উপরে একটা আবার গাড়িতে চাপা, আবার একটা জায়গায় নামা। আবার চলে এলাম একটা সুন্দর টি গার্ডেনে। এখানটা একদম দারুণ সুন্দর, পুরো সবুজ। এই যে ছোট ছোট চা গাছ। আর যাবো না বাবা, সেম চা বাগান, আমরা রাত দাঁড়াচ্ছি না, চলে যাচ্ছি, ভাল লাগছে না। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন
ওকে ফোন করে বলো।
বাতাসিয়াতে এলাম। এখানে টিকিট কাটতে হবে, তিনজন, থ্রি।
50 টাকা করে।
মেশিন হ্যাং হয়ে গেছে।
কি সুন্দর এখানে ফুলগুলো, সত্যি কি ন্যাচারাল না? হ্যাঁ, 4 দিন 5 দিন ছাড়া ছাড়া জল দিলেও কিছু হয় না, বুঝেছেন? গাছগুলো কি সুন্দর কাটে।
আছে রে,
হ্যাঁ, এগুলো মনে হয় চা গাছ। হ্যাঁ চা গাছই তো,
ঢপে চপে আছে কি
কিছু তো আছে।
জামা কাপড়? হ্যাঁ,
যাই হোক, এসছি একটু ঘুরে গেলাম।
হ্যাঁ,
তুমি আসেনি এর আগে?
না, হ্যাঁ এসেছিলাম।
এখানটা এর ভিতরে
নীলুকে নিয়ে।
এইখান দিয়েই তো যায়।
এখান থেকে তো যাচ্ছে।
হ্যাঁ, এটা দিয়ে টয় ট্রেনটা যায়।
দার্জিলিং। আসো, এই যে একটা পার্ক আর
I love Darjeeling. Toy ট্রেনের লাইন। চল ট্রেন পেরিয়ে চলে যাই। শুধু টি গার্ডেন আর এই আর ড্রেস পরে ছবি তোলা। না, ফুল গাছগুলো দেখুন, ফুল দেখুন। ইস, গাছগুলোতে দেখুন মনে হচ্ছে কেউ ফুলগুলো রেখে দিয়েছে না।
এর মেমোরিয়ালে চল না, এই মেনটাতে।
ও ঢুকতে দেবে না,
ওই সব ঢুকছে, ছবি তুলছে ভেতরে গিয়ে।
চল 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 দেখি কি সুন্দর গাছ।
ওই আগে যা।
ঠিক যেরকম বলছে ওরকম তুলবি। আমার সোজা দিয়ে তুলবি। হ্যাঁ
টয় ট্রেনে উঠে নেমে সামনে অনেক ফটো তুলেছি। এখন আমরা চলে যাচ্ছি
হ্যাঁ, হোটেলে।
হোটেলে আজকের মতো।